এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, মাত্র তিন দিনের ব্যবধানে দেশের বাজারে আবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এ নিয়ে চলতি বছরই টানা অষ্টমবারের মতো দাম বাড়ানো হয় এ মহামূল্যবান হলুদ ধাতুটির। গতকাল অর্থাৎ বিশে ফেব্রুয়ারি দেশের বাজারে দাম সমন্বয় করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম একুশে ফেব্রুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত বাড়ল। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার দুইশত তেতাল্লিশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশত পঁচিশ টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশত তিন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার চারশত ছাব্বিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে এখন থেকে গুনতে হবে এক লাখ চার হাজার দুইশত ছয় টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার তিনশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁচিশ হাজার তিনশত আটাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাত হাজার চারশত বাষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন অষ্টআশি হাজার পাঁচশত পঁচাত্তর টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার পাঁচশত আটাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার চারশত উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত এগারো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার পাঁচশত ছিয়াশি টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।